আসসালামু আলাইকুম ভাই, বিপদের তো শেষ নেই। সৌদি আরবের দালাল বা প্রতারক চক্র থেকে সাবধান। এখন আমার চ্যানেলে আমি গত দুই দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে কোন ভিসাতে সৌদি আরব আসলে আপনারা ভালো থাকবেন বা ভালোভাবে কাজ পাবেন এবং নিরাপদে সৌদি আরবে দীর্ঘ সময় কাটাতে পারবেন। এখন সেই ভিডিওর ওপরে আপনার সৌদি আরবের কিছু দালাল আছে, তারা কমেন্ট করছে এবং উল্টোপাল্টা হুমকি স্বরূপ বিভিন্ন কথাবার্তা বলছে। দেখেন, আমার ভিডিওর মূল বিষয় ছিল যে সৌদি আরবে বর্তমানে ফ্রি ভিসাতে কাজ নেই। আচ্ছা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন যে সৌদি আরবে যারা ফ্রি ভিসাতে কাজ করেন, যদি কোনো ভাই কাজ করে থাকেন, আপনারা একটা করে কমেন্ট করবেন যে বর্তমানে ফ্রি ভিসার কি অবস্থা সৌদি আরবে। আমি যদি মিথ্যা বলে থাকি বা সৌদি আরবের যে সকল ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে, আপনারা নিয়মিত ভিডিও দেখেন, আপনারা দেখলেও বুঝতে পারবেন যে ফ্রি ভিসার অবস্থা কিরকম। এবং মালিকানা ভিসার কথাও বলছিলাম সেখানে, এবং টেম্পোরারি ভিসার কথাও বলছিলাম, এবং সাপ্লাই ভিসার কথাও বলছিলাম। এখন এই যে প্রবাসীদের জন্য কষ্ট করে একটা ভিডিও করলাম যে আপনাদের কিছু পরামর্শ বা সহযোগিতা করব, আপনারা যাতে কিছু জ্ঞান সৌদি আরবের বিষয়ে লাভ করতে পারেন। এখন সেটাতে অনেকেই আমার হুমকি স্বরূপ বলছে যে ফেসবুক বা ইউটিউব চ্যানেল বন্ধ করে দেব বা এইটা কোন ধরনের ভণ্ডামি। দেখুন, সৌদি আরবের প্রকৃতপক্ষে বর্তমান সময়ে অবস্থা খুব ভয়াবহ। এটা শুধু আমি না, প্রত্যেকটা মানুষই বলবে। সুতরাং আমার যারা চ্যানেলের ভিডিও দেখেন তাদেরকে বলবো যে কোন কোন ভিসার কি কি অসুবিধা আছে বা সৌদি আরবে বর্তমান সময়ে কত টাকা ইনকাম করেন, একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, দয়া করে। তা না হলে এই দালাল চক্র আমার সাধারণ যে সকল প্রবাসী ভাইয়েরা আছে, ইতিমধ্যেই বাংলাদেশে ভালো আছে, তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরবে নিয়ে আসছে, বিভিন্ন অঙ্কের বেতনের কথা বলে, বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে কাজ দেওয়ার কথা বলে, বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলে, অথচ তারা সৌদি আরবে এসে নিঃস্ব হয়ে যাচ্ছেন। এবং বিশেষ করে দেখুন, যারা ইতিমধ্যেই সৌদি আরবে আসছেন, আমি আপনার আমার চ্যানেলের ভিডিও দেখতে বলবো না, আপনি অন্যান্য যে সকল ইউটিউব চ্যানেল আছে সৌদি আরবের, বিশেষ করে যারা ব্যবসায়িক কোনো কাজে জড়িত নেই, যারা শুধুমাত্র ভিডিও করে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য, সেই সব চ্যানেলের ভিডিও দেখে আপনারা একটু কিছুটা জ্ঞান অর্জন করে যদি সৌদি আরবে আসতে পারেন, আমার মনে হয় আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট কমে যাবে।
দেখুন, আমরা দালাল নই, কোনো এজেন্ট নই, আমার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নাই। আমি যেটা ভিডিও করি আমার মন থেকে এবং বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে তুলে ধরি। আমি দীর্ঘদিন সৌদি আরবে পাঁচ বছর আছি, আমার একটা বাস্তবিক অভিজ্ঞতা আছে এই সৌদি আরবের। এদিক ওদিক যাওয়া আসা হয় বা এদিক ওদিক বিভিন্ন সমস্যার ক্ষেত্রে সমাধান করা হয়, সেক্ষেত্রে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এখন একটা ভালো ভিডিও প্রবাসী ভাইদের জন্য করাও যাবে না, কারণ এই ভিডিও করলে আপনার কমেন্ট বক্সে এসে উল্টো পাল্টা কথা বলবে যারা এই সকল সহজ সরল প্রবাসী ভাইদেরকে অর্থের লোভ দেখিয়ে বিদেশে এনে বা সৌদি আরবে এনে ফাঁদে ফেলে তাদের অর্থদণ্ড করায়, এই সকল প্রতারক সৌদি আরবে এখন অ্যাভেলেবল। অনেক ভাই আমাকে বলতেছে যে সৌদি আরবে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার রিয়াল বেতন হয়, আপনি কেন বললেন যে বারোশো থেকে তেরোশো টাকা স্যালারি? ভাই, কোনো কোম্পানি যদি তার নতুন কর্মীকে তিন হাজার থেকে চার হাজার রিয়াল স্যালারি দিয়ে থাকে, আপনারা একটু বলে যাবেন কমেন্টে যে এরকম কোনো ভাই আছে কি যে আপনারা তিন হাজার বা চার হাজার রিয়াল স্যালারি পান সৌদি আরবে? নতুন যারা আসে আমি গ্যারান্টি সহকারে বলবো, যদি অরিজিনাল কোম্পানি হয় বারোশো থেকে তেরোশো রিয়াল সর্বোচ্চ বেতন পাবেন আপনারা, এর বেশি একটা টাকাও বেতন পাবেন না। এবং দেখুন, অনেক সময় অনেকে বলতেছে ভাই আমি তো আমার হচ্ছে পেশায় লেখা আছে আমি অফিস ক্লিনার, কিন্তু দালাল আমাকে বলতেছে যে না, ওখানে সৌদি আরবে এসে আপনাকে আমি ফুড ডেলিভারির কাজে দিয়ে দেবো। এখন আপনারাই বলেন এই ভিসাটা কিসের ভিসা? এটা হচ্ছে একটা টেম্পোরারি ভিসা। যেমন আপনাকে আমার একটা অনবন্ধিত প্রতিষ্ঠান আছে সৌদি আরবে এবং ওখান থেকে একটা ভিসা আমি তৈরি করে আপনাকে নিয়ে আসলাম আমার কোম্পানিতে, নিয়ে আসার পরে আমি ফুড ডেলিভারির একটা কাজে আপনাকে দিয়ে দিলাম। এটা হলো এক ধরনের মানে মাধ্যম, ভিসা মাধ্যম, এটা এক ধরনের সাপ্লাই বলা যায়। কিন্তু সৌদি আরবে যেহেতু সাপ্লাই সিস্টেমটা এখন ওরকম নেই যে আপনাকে যে কোম্পানিতে কাজ করবেন ওই কোম্পানিতে কাফেলা করে নেবে। এখন কিন্তু অরিজিনাল কোম্পানি আর এইসব এই সকল টেম্পোরারি ভিসা বা সাপ্লাই ভিসা এগুলোর মধ্যে অনেক তফাৎ। সুতরাং এখন ভালো কথা বললেও প্রবাসী ভাইদের জন্য সৌদি আরবে কিছু কিছু ভাই আছে এক দু পাঁচ বছর থেকে লোকজন আনার ব্যবসা করে, দালাল বা প্রতারক, আমি ভয় পাই না। আমার ইউটিউব চ্যানেল বন্ধ করে দেবেন দেন সমস্যা নেই, আমার ফেসবুক পেজ বন্ধ করে দেবেন সমস্যা নেই, কিন্তু আপনারা যে দালাল প্রতারক সেটা আপনারা স্বীকার করেন ভাই। কারণ আপনারা এই যে সহজ সরল মানুষকে নিয়ে আসতেছেন, তাদের কাছে দুই পাঁচ লাখ টাকা খেয়ে বসে আছেন। এখন তাদের তারা যখন ভিডিও দেখতেছে যে ভাই সৌদি আরবে তো ফ্রি ভিসার অবস্থা ভালো না, তাহলে আমরা কিভাবে যাব, তখন আপনি আমার কমেন্ট বক্সে এসে বলতেছেন যে কে বলেছে ফ্রি ভিসার অবস্থা খারাপ, ফ্রি ভিসায় তো অনেক লোক আসতেছে, অনেক লোক কাজ করতেছে।
কিন্তু অরিজিনালি রিয়েলিটি আপনি সৌদি আরবে এসে দেখেন কি অবস্থা ভাই এই দু হাজার পঁচিশ সালে। সুতরাং আমি যারা আমার ভিডিও দেখেন নিয়মিত এবং আমার সাথে আছেন, আমার সাথে কিছুটা হলেও আমি পরামর্শ দিয়ে আপনাদের উপকার করতে পেরেছি, শুধুমাত্র তারা দয়া করে শুধু এই ভিডিওতে একটা করে কমেন্ট করে যাবেন। কারণ আপনাদের কাছে অনুরোধ, মানুষ আমার সাধারণ প্রবাসী ভাইরা যাদের কষ্টের অর্থের উপার্জিত অর্থ দিয়ে তারা বিদেশে আসতে চাচ্ছে, তাদের টাকা যেন লস না হয়। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি সম্পর্কে এবং ফ্রি ভিসার সম্পর্কে, মালিকানাধীন ভিসার সম্পর্কে এবং আপনারা কত টাকা বেতন পাচ্ছেন বর্তমানে সৌদি আরবে এবং আপনার ইকামা থেকে শুরু করে সমস্ত ঝামেলার কমেন্টগুলো আমার এই কমেন্ট বক্সে দয়া করে করবেন আপনারা। অন্তত প্রবাসী ভাইরা বুঝতে পারবে আসলেই আমি ভিডিওতে মিথ্যা বলি নাকি সত্যি বলি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং নতুন খবর নিয়ে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।